সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। এগুলো হচ্ছে কেজিতে ১৪০০ থেকে ১৫০০ পিস ১ কেজিতে দেশি গুলসা মাছের পোনা। এই গুলসা মাছ আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন। মিশ্র চাষ বা একক চাষে এই সম্পূর্ণ গুলসা মাছ চাষ করা যায়। যে কোনো চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে গুলসা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। পুকুরে চাষের ক্ষেত্রে দেশি গুলসা মাছ একক চাষে প্রতি শতকে ৪০০ থেকে ৫০০ পিস একক চাষ করা যায়। মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতকে ২০০ থেকে ৩০০ পিস পুকুরে চাষ করা যায়। দেশি গুলসা মাছ বা অন্যান্য যে কোনো কাপজাতীয় যে কোনো মাছের পোনা সাময়িক বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে দেশি গুলসা মাছের পোনা। আপনি চাইলে আমাদের ঠিকানায় এসে এই পোনাগুলো নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।